আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আজকে আবার একটা বড় ভিডিওতে ভয়েস দিচ্ছি। আর এই ভিডিওটাতে আমি বানাচ্ছি হচ্ছে কোল্ড কফি। কোল্ড কফি আমি অনেকদিন যাবৎ বানাতে চাচ্ছিলাম, কিন্তু বানানো হয়ে উঠছিল না। তো ভাবলাম এবার বানিয়ে ফেলি। তো ঝটপট ইউটিউব থেকে একটা রেসিপি দেখে নিলাম, আমার কাছে বেশ সহজই মনে হলো। আর এটা একটা শেফের রেসিপি হওয়াতে আমার কাছে এটা বিশ্বস্তও মনে হলো। সবচাইতে সহজ যেটা আমি ওটাকেই বেছে নিয়েছি। তবে আমার কাছে বানাতে বানাতে কিছু জিনিস একটু নিজের মতো করে নিতে হয়েছে, কারণ রেসিপিতে যেভাবে যা দেখানো ছিল সেম সেম সেটা করলে আর কি মন মতো কফি হয় না। তো কোল্ড কফি বানানোর জন্য প্রথমে আমি কফির সিরাপ বানিয়ে নিচ্ছি, যেটাকে প্রথমে একটু পানি চুলায় দিয়ে সেটা ফোটার পরে চিনি দিয়ে দিয়েছিলাম। রেসিপিতে দেখেছিলাম ওখানে চিনিটা মেল্ট হয়ে যাওয়ার পরেই কফিটা দিয়ে দিয়েছিল, আমিও সেটাই করলাম। কিন্তু পরবর্তীতে আমার মনে হলো যে এটা একটু ভুল হয়েছে, যদি চিনিটা একটু জাল করে নেওয়া যেত, একটু ঘন হতো, তাহলে হয়তো পরে কফিটা দিলে ভালো হতো। তো যাই হোক, এটাও কিন্তু অনেক মজা হয়েছিল। আমি আমার ভাগ্নে ভাগ্নির জন্য বানিয়েছিলাম, ওরা খেয়ে বলেছে খালামণি তুমি এত ভালো কোল্ড কফি বানিয়েছো, আমরা আর বাইরে খেতেই যাব না। আর হ্যাঁ, সত্যি আমার নিজের কাছেও এটা অনেক মজা লেগেছে, অনেক ভালো লেগেছে। আর এইভাবে বানালে সত্যিই মজা হয়। তো আমি সিরাপটা একটু জাল করে নিয়ে বাটিতে ঢেলে রেখে দিয়েছি, ঠান্ডা হতে দিতে হবে। আর এদিকে আমরা যে গ্লাসে খাবো সেই গ্লাসটাতে একটু চকলেট সিরাপ লাগিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু চকলেট সিরাপটা আপনি চকলেট মেল্ট করেও লাগাতে পারেন, যে কোনো চকলেট। কিন্তু এই রেসিপিটা আমি আমার ভাগ্নে ভাগ্নির সাথে দেখেছিলাম, আমি ভেবেছিলাম চকলেটই মেল্ট করে লাগাবো, কিন্তু আমার ভাগ্নে আবার নিজে বাইরে গিয়ে এটা কিনে নিয়ে আসছে। কেউ আবার ভাববেন না একা একা, ও একটা 5 বছরের বাচ্চা, ওর বাবার সাথে গিয়ে বলেছে এটা আমাকে দিতেই হবে, কোল্ড কফি বানাবো আমরা। তো এটা কিনে নিয়ে আসছে, ভালো হয়েছে, আমার ঝামেলা কমে গেল। আর আমরা যেহেতু কেউই এক্সপার্ট না, তাই একটু তেরা বেঁকা ডিজাইন করে নিয়েছি। একটা আমার ভাগ্নি করেছে আর দুইটাতে আমি। কিন্তু বিপত্তিটা এখানেই, এটা বানানোর পরে আমরা ফ্রিজে রেখে দিয়েছি যে এখন কোল্ড কফির আসল জিনিসটা বানাবো। তখনই মনে পড়লো যে আমরা ডিপ ফ্রিজ থেকে দুধ বের করতেই ভুলে গিয়েছি। তো বোঝেন কি একটা অবস্থা। এরপরে দুধ বের করে রেখেছিলাম বিকেলে, এইটুকু ছাড়ার পরে সেটা জাল করে ঠান্ডা করে নিয়েছি। আর এখন আমি শুধু ওদের দুজনের জন্যই বানাচ্ছি, আমারটা আর বানানো হলো না। যাই হোক, এর মধ্যে আমি ওই সিরাপটা দিয়ে দিয়েছি আর দিয়েছি একটু আইসক্রিম। আইসক্রিমটা না দিলেও হয়তো ভালো হবে, তবে বাসায় ছিল জন্য আমি দিয়েছি, আর দেওয়ার পরেই আরও বেশি মজা হয়েছে। আর দিয়ে দিলাম কিছু আইস কিউব। আর আমি এই কোনোটারই পরিমাপ বলতে পারবো না, কারণ আমি কোনোটাই পরিমাপ করে দেইনি, আমি টেস্ট করে করে একটু একটু করে সব কিছু অ্যাড করেছি। চিনিও আমার আবার দিতে হয়েছিল। যদি প্রথমে সিরাপটা ভালোভাবে বানানো যায় বেশি করে মিষ্টি দিয়ে, তাহলে কিন্তু পরবর্তীতে আর চিনি অ্যাড করতে হবে না। তো যাই হোক, ওই কৌটাটার মধ্যে সব কিছু দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে। এরপরে ফ্রিজ থেকে গ্লাসগুলো বের করে এর মধ্যে বরফ দিয়ে মিশ্রণটাকে ঢেলে দিয়েছি। আর এই কোল্ড কফিটার কালারও কিন্তু অনেক সুন্দর এসেছিল, আমার ক্যামেরার জন্য একটু পচা দেখাচ্ছে আর কি। আমি এটা বানাতে বানাতে বেশ ভয় পাচ্ছিলাম যে কেমন না কেমন হবে খেতে, কিন্তু বাচ্চারা খেয়ে যখন বলল যে এটা অনেক মজা হয়েছে, তখন আমি খুশি হয়ে গেছি।
তো আপনারা বাসায় কিন্তু এটা অবশ্যই ট্রাই করতে পারেন, খুবই ইজি একটা রেসিপি আর নিজের মন মতো পরিবেশন করলেই হয়ে যাবে। আমি দুইটা স্ট্র দিয়ে বাচ্চাদেরকে দিয়ে দিয়েছিলাম, ব্যাস। তো ভিডিওটা তো শেষ হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।